দর্শক বন্ধুরা দেখেন দেখেন আজকের আজব খেলা ও গানের আয়োজন দেখেন। আজকে শিল্পীরা পুল শট দিয়ে বল গর্তে ফেলে গান গাইবে, যার কপালে যা মেলে। তো চলুন আমরা উস্তাদের কাছে নিয়মটা শুনি। উস্তাদ, আগে খেলার নিয়মটা বলে দেন।
হ্যাঁ সাগর, খেলার নিয়ম তো তুমি কিছু অংশ বলেই ফেলছো, এবার বাকিটুক তোমাকে দেখা দেই। এই দেখো, এই যে গর্তের উপরে আছে লেখা সুর, গর্তে বল পড়বে, আমি সুর বাজাবো, গান গাবে।
সুর, আচ্ছা
এইভাবে প্রত্যেকটা গর্তের উপরে যা লেখা আছে মানে সেইভাবে গান গাইতে হবে। সবচেয়ে বেশি গান গাইতে পারবে গর্তে বল ফেলে, সে কিন্তু আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য কিন্তু পুরস্কারও আছে।
বেশ বেশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে আর দেরি নাই উস্তাদ, সরাসরি শুরু করেন দেখি।
হ্যাঁ এনামুল রেডি?
ওস্তাদ এই মুহূর্তে এবারে শুরু।
না, আজকে তোমাকে দিয়ে শুরু হবে।
এনামুল ভাই,
লাও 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 লাও, শুরু করো শুরু করো শুরু করো।
না ওস্তাদ, খালি সব সময় খালি আমার খেলো।
এনামুল ভাই পারবে।
তালি দিও তালি দিও তালি দিও।
ও
মারো ভাই।
এনামুল, বাহ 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 বাহ
বাহ,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। ইস এনামুল,
ওই বলটা নিয়ে আসেন।
ওস্তাদ মেরে যদি ওইটা ফালাই দেই।
না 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 না, খেলো খেলো খেলো,
তা হবে না।
খেলো। বাহ
সুন্দর সুন্দর, সাবাস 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 এনামুল। ইস এনামুল,
বাহ, বল পড়ছে চারটা।
সাবাস। চারটা কি কি পড়েছে?
শিল্পী অ্যান্ড্রু কিশোর, ভালোবাসা, ল, মনির খান।
বাহ বাহ, দাও এনামুল।
বাহ,
ওস্তাদ প্রথমে এটা কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক দেখাতে মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি। আমার জান তুমি, প্রাণ তুমি, আমার জান তুমি, প্রাণ তুমি। এক দেখাতে মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি।
ভালোবাসা দিয়ে।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস।
যদি একবার, আমি মরেও যেতে পারি শতবার। খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
লা দিয়ে
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে রে আমার বন্ধু
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে গো, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে গো, আমার বন্ধু মহা জাদু।
আমার বন্ধু মহাজাদু জানে।
মনির খান স্যারের গান।
এবার শিল্পী মনির খানের গান শুনবো আমরা।
ওই রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা যায়, ওই রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা যায়। এই জোছনায় হাঁটবো দুজন, এই জোছনায় হাঁটবো দুজন, হাতে রেখে হাত। ভালোবাসার গল্প বলে কাটিয়ে দেব রাত, ভালোবাসার গল্প বলে কাটিয়ে দেব রাত।
সুন্দর এনামুল,
সুন্দর
4 পয়েন্ট।
সুন্দর গান শোনানোর জন্য ধন্যবাদ। আর তোমার পয়েন্ট হচ্ছে 4। এবার চলে আসো রিয়া।
যাও,
রানী আপু।
রিয়া যাবি।
খেলো খেলো খেলো, যাবে যাবে।
বাহ,
সাবাস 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 সাবাস, ভালোবাসা।
আরে মিস, দে মারো রিয়া।
মিস।
বাহ
বাহ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। বাহ
বাহ বাহ,
বাহ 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 বাহ, আরেকটা আরেকটা আরেকটা।
ইস, মিস।
মিস।
4টা পড়ছে, 4টা পড়ছে।
হ্যাঁ
শিল্পী অ্যান্ড্রু কিশোর, সরেয়া, ভালোবাসা, শিল্পী মনির খান।
ঘরে লড় বর করে আম।
ভুল ভুল ভাই ভুল,
এরা
ভুল এটা,
হ্যাঁ ভুল। ঘর লড়বড় করে এটা কুমার বিশ্বজিৎ
কুমার বিশ্বজিতের গাওয়া।
ভুল ভুল, রিয়ার মাইনাস।
ভাই। পয়েন্ট এখন কিন্তু আমি গাবো গানটা, কারণ এন্ড্রু কিশোরের গান ভুল করলেই তো আরেকজন চান্স পায়।
তা তো অবশ্যই। তুমি যেহেতু ভুল ধরছো তাহলে তুমি গায়ে দাও আগে।
গায়া দাও গায়া দাও।
ওস্তাদ এ বুকে লিখেছি আমি যে তোমারই নাম, এ বুকে লিখেছি আমি যে তোমারই নাম, তুমি ছাড়া দুনিয়াতে কিছু বুঝি না, তুমি ছাড়া দুনিয়াতে কিছু খুঁজি না, এ বুকে লিখেছি আমি যে তোমারই নাম।
আহা আহা,
আচ্ছা এনামুল ফিরি ফিরি 1 পয়েন্ট পাওয়া গেছো, তোমার পয়েন্ট কত? 5। আচ্ছা রিয়া
আমি সারা দিয়ে
সরিয়া।
সরেয়া দিয়ে।
বলবো ওস্তাদ।
হ্যাঁ,
আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না পারি না, একলা ঘরে রইতে পারি না।
হ্যাঁ,
বাহ
তারপরে ভালোবাসা শব্দ দিয়ে।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
হ্যাঁ, শিল্পী মনির খান।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া ওড়াইয়া চুমকে চুমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
বাহ
রিয়া তোমার পয়েন্ট 3।
বাহ ভাই
বিপ্লব এবার তুমি খেলো, 6টার 6টাই দেওয়ার চেষ্টা করো।
এক পাশের গেল।
মাঝখান থেকে কেন?
বাহ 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 বাহ, বিপ্লব বিপ্লব
দুইটা সরেয়া আর ভালোবাসা শব্দ দিয়ে।
চলে এসো, চলে এসো।
হ্যাঁ ওস্তাদ। আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা।
এবার ভালোবাসা শব্দ দিয়ে।
ভালোবাসা দিয়ে। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
বিপ্লব তোমার পয়েন্ট 2।
জি ভাই।
এবার রানী চলে আসো, দেখি রানী কি করে।
অবশ্যই।
এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে এনামুল।
কেন তুমি ওখানে বেঁধে রয়েছো?
ও
সরো এখান থেকে, দেখছো না আমি খেলতেছি?
বাহ
বাহ
বাহ,
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। আর একটা আর একটা আর একটা।
4টা।
মনে হচ্ছে
সরেয়া, ভালোবাসা, ল আর শিল্পী মনির খান।
গান
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। ভালোবাসা সারা জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছ সেইখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারণ নয়, ভালোবাসা সারা জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়।
ল দিয়ে
ল দিয়ে
না পারলে বলবো,
কেন?
ইনামুল আগে হাত তুলছে,
না পারলে বলবো কইছি আমি।
না ভাইয়া আমি তো পাবো।
ইনামুল আগে হাত তুলছে।
ও বলবে, আচ্ছা যাই হোক, নাও বলো।
এক,
তো ধরবলা।
দুই,
লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকার শহর আইসায় আমার আশা পুরাইছে রে, আশা পুরাইছে। আটানার জীবন চারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন চারানার ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
সুন্দর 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 গান শোনানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে বিজয় হয়েছে আমাদের এনামুল ওস্তাদ।
এনামুল ভাইয়া।
হ্যাঁ, এবার পুরস্কার তুলে দেওয়ার পালা। এনামুল ওস্তাদ, এই যে তোমার পুরস্কার।
ভাই আপনার লাগবে আমাকে দেন, দিলি না দেখছেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন গানের আয়োজন করে থাকি। আজকের আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।